এখন বাজে সকালে 6:30 মতন, আর আজকে কিন্তু অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। আর আমার পিছনে কে বলো তো? দাদা। দাদা রেডি হচ্ছিলো বাড়ি যাবে বলে, আর দাদা টেনে তুলেই দিল যে বাড়ি যাবে, আমি কেন ঘুমাবো, আমি উঠে পড়ি। আর অনেক আটকানোর পর কিছুতেই আর থাকলো না। তো একেতে তো থেকেছে 3 দিন, এমনিতে তো থাকতেই চায় না, তো অনেক জোর জার করে তারপর বাড়িতে যেহেতু পুজো ছিল তার জন্য আরও আর কি মানা করতে পারিনি, থেকেছে। তবে আজকের দিনটা আমি থাকার জন্য অনেক জোর করছিলাম, কিন্তু আজকে আর থাকলো না। আজকে কোনো রকমই ওকে আমি রাজি করাতে পারলাম না। আর দাদা ওদিকে চলে গেল বাড়ি, আর আমি এদিকে চলে আসলাম মায়ের সাথে একটু কাজবাজ করে দিতে, কারণ সকাল সকাল যেহেতু উঠেছি তাই ভাবলাম যে একটু কাজবাজ করে দিই। আর আমারও অনেক কাজ পড়ে আছে, বুঝতেই পারছো বাড়িতে পুজো হলে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে অগোছালো হয়ে পড়ে থাকে, সেগুলো সব কিছু আজকে আমাকে গোছ করতে হবে। তো চলো তোমাদের সাথে সাথে আমি গোছ করে নিই। আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি, বলো। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো একদম বিন্দাস আছি। বাড়িতে পুজো গেল, বিন্দাস তো থাকবোই বলো। আর এখন দুটো বিছানা হচ্ছিলো 3 দিন ধরে, কিন্তু আজকে থেকে একটাই হবে। তো নিচে বিছানা ছিল যেটা আমি ঘুমাচ্ছিলাম, আর দাদা তো ছিল ওপরে। আর সব কিছু আমি গোছগাছ করে নিলাম। আর দেখতে পাচ্ছ কত জামা কাপড় পরে আছে, এই জামা কাপড় আমাকে সব এখন বসে বসে গোছ করতে হবে। আর যেহেতু আজকে ভাবছি পার্লারে যাব না, তো দেখি যদি টাইম হয়ে ওঠে তো যাবো, কারণ বাড়িতে একেতে অনেক অগোছালো হয়ে আছে, মা একা হাতে অত কিছু সামলাতে পারবে না, তাই আমাকেও অনেকটা হেল্প করতে হবে। ঠাকুরের ওদিকটা তো মাই দেখবে, আর এদিকে কাজগুলো ধরো আমাকেই করতে হবে। রান্নার জায়গাটাও পুরো একদম যা তা হয়ে পড়ে আছে, সব কিছু রান্নার কৌটো বাটা এদিক ওদিক সব চলে গেছে। তো এমনিতেই আমাদের বাড়িতে লোকজন আসলে ওরকমই হয়, সবারই বাড়িতে, সেটা শুধু আমাদের বাড়ি বলে না, তবে আমাদের বাড়িতে লোকটা তো কমই হয়। কালী পূজার আসে অবশ্যই হয় দু চারটে লোক, কিন্তু আমাদের এই মনসা পুজোতে খুব একটা লোক হয় না। ওই দাদা, মাসি, মেসো এরাই আসে। যেহেতু মাসির বাড়িতে গরু আছে তার জন্য আর কি মাসি মেসো দুজনেই আসতে পারেনি। দুটো গরু যেহেতু, একজনা আর কি ইয়ে করতে পারবে না, যেহেতু মেসোকে যদি একা রেখে মাসি আসে তাহলে মেসো একা সামলাতে পারবে না, আবার মাসিও একা সামলাতে পারবে না, তাই আর কি ওরা আসেনি, দাদাই এসেছিলো শুধু। আর এই যে সমস্ত জামা কাপড় আমি গোছগাছ করে নিলাম, ভাবলাম যে স্নান টান করে এসে গোছ করবো, তারপর দেখছি না, একবারে ঘরের কাজ সেরে তারপর বাইরের কাজে লাগবো, তাই ঘরের কাজটা আগে সেরে নিলাম। এখন বাজে ওই 9:30 মতন, অনেকটা সকাল সকাল যেহেতু আমি উঠেছি, আর সত্যি গো অনেকটা সকাল সকাল উঠে না কাজ বাজ অনেকটা সকাল সকাল হয়ে যায়, আর নিজের জন্য একটু টাইম পাওয়া যায়। কিন্তু সকালবেলাতে উঠতে লেট হয়ে গেলেই বাস কাজের একদম দফা রফা শেষ হয়ে যায়। আর ঘরটা সাফাই করে নিলাম, মানে ঝাড়ঝুড় দিয়ে নিলাম। তবে আজকে আর ভাবছি যে ওই খাটের তলাগুলো ঝাড় দিলাম না, কারণ কী বলতো কদিন ধরে এই এদিক ওদিক দিয়ে জিনিসপত্র ছড়ান ছিটান ছিল, তো খাটের তলা দিয়ে অনেক জিনিস দেখলাম যে ঢুকে গেছে, ওটা পরে একদিন সাফাই করে নেবো ভালো করে, মানে এখন আর হবে না। আর এই প্রসাদ টোসাদ দেখো এই বিড়ালের মধ্যে বিড়াল ফেলে দিয়েছিল, যার জন্য ওই শোকেসের ভেতরটাতে ঢুকে গেছিলো, তাই ওগুলো কিছু কিছুটা পরিষ্কার করতে পেরেছি, আর এখনও কিছু কিছুটা আছে, ওগুলো আস্তে আস্তে পরিষ্কার করবো, কারণ একবারে অত হবে না, শরীরে নেবে না, বুঝলে তো। চলো আমি স্নান টান করে আসি, কাজ বাজ সেরে তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো এই মাত্র স্নান টান করলাম, আর স্নান টান করে ফ্রেশ হয়ে নিচ্ছি। তো চলো এখন ছাদে যাবো জামা কাপড়গুলো মেলে দিতে। মা কাচাকুচি করে দিল, আর অনেক অনেক না মানে রোজেরই হয় কাচাকুচি, তো আমার পালাটা এখন মায়ের হয়েছে, মা কাচাকুচি করে। চলো আমি মেলে টেলে দিয়ে আসি বুঝলে, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। প্রচণ্ড রোদ্দুর হয়েছে জানো, কদিন ধরে তো বৃষ্টি পড়ছিল, বেশ ভালো হচ্ছিলো, তখন মনে হচ্ছিলো অসহ্য লাগছে, কিন্তু জানো তো মানুষ কী বলতো, কোনো জিনিস বেশি দিন নিয়ে রাখতে পারে না। সেটা হচ্ছে বৃষ্টি পড়ছিলো, সবাই বলছিলো খুব বিরক্ত, আমি নিজেই বলছিলাম যে এত বৃষ্টি কেন পড়ছে, আর এখন দেখো এত গরম দিয়েছে, এখন মনে হচ্ছে একটু যদি বৃষ্টিটা হতো খুব ভালো হতো। প্রচণ্ড গরম, বিশ্বাস করো প্রচণ্ড গরম, যাচ্ছে তাই গরম। কালকে তো গরমের জন্য আমার মাথা ব্যথা ধরে একদম বোঝা হয়ে গেছিলো। তো কালকে ঘুমটা না অনেক ফ্রেশ হয়েছে জানো তো, পরশু দিন রাতে অতটা ঘুম হয়নি, তবে কালকে রাতে ঘুমটা প্রচণ্ড ভালোভাবে হয়েছে, এক ঘুম একদম সকাল, মানে কালকে শুয়েছি ওই তোমার 12:30 1টার দিকে, আর উঠেছি সকাল 5:45 7টার দিকে উঠেছি, কারণ দাদা বাড়ি চলে গেল, তার জন্য উঠতে হলো সকাল সকালই। আর বেশ ফ্রেশ লাগছে মুডটা। তবে অন্যদিন যেদিন ঘুম হয় না সেদিন খুব বিরক্ত লাগে, শরীরের মধ্যে একটা ক্লান্তির ছাপ থাকে, কিন্তু আজকে না মাইন্ডটা পুরো একদম ফ্রেশ। চলো বেশি বকবক করবো না, ছাদ থেকে যত তাড়াতাড়ি নেমে আসতে পারি ততই ভালো, কারণ প্রচণ্ড রোদ্দুর দিয়েছে যেহেতু। তো ঝটপট ছাদে চলে যাই।
স্নান টান তো হলো, কিন্তু পার্লারে দেখি যেতে পারবো কি না, কারণ পার্লারে বলছে প্রচুর কাজ এসছে, আর যেতেই হবে, কিছুই করার নেই, বারবার করে ফোন করছে। তাই ভাবছি যে এ কোটায় মেলে চলে যাব, কিন্তু এত গরম গো আজকে, বাড়ি থেকে কোথাও বেরোতে ইচ্ছা করছে না, তেমনি রোদ দিয়েছে জানো। আসলে কি বলতো, আশ্বিন মাসে প্রথম দিক থেকে তো শরৎকাল পড়ে, তবে এই বছরটা মনে হচ্ছে হবে না শরৎকাল, কারণ এখনও পর্যন্ত বিচ্ছিরি পরিমাণে গরম। আশ্বিন মাসের আজকে 1 তারিখ কিন্তু হয়ে গেছে, তো ভোরবেলার দিকে ঠান্ডা পড়া দরকার, কিন্তু দেখো এত পরিমাণে গরম দিয়েছে। আর এই যে আমি একবারে সব কিছু কাজবাজ সেরে যাচ্ছি, কারণ মনে হয় না যে আজকে আর বাড়ি আসতে পারবো, কারণ অনেকটা লেট করেই যেহেতু যাচ্ছি, ওই 1:30টার দিকেই কাজে যাব, তো তার জন্য গাছে জলটা দিয়ে দিলাম। আর এই যে চলে এসেছি কাজে, সমস্ত বাড়ির কাজবাজ সেরে। আর যেহেতু বললাম যে পার্লারে প্রচুর পরিমাণে কাজ ছিল, আর আজকে কাজ হচ্ছে জানো কোথায়, এটা হচ্ছে অন্তিকার ঘরে, কারণ ওই ঘরটাতে না আমাদের কারেন্ট নেই, ফিউজ গেছে, যার জন্য আর কি এক সপ্তাহ ধরেই আর কি এই ঘরেই কাজ হচ্ছে। যেহেতু আমি অনেক দিন হলো আমি আসিনি কাজে, যার জন্য জানতেই পারিনি যে কি হচ্ছে না হচ্ছে, তাই আসার পরে আর কি জানলাম। সব হচ্ছে অন্তিকা স্টুডেন্ট, যেহেতু ও ব্রাইডাল ক্লাস করায় প্লাস নেলের ক্লাস করায়, তো দুটোই আজকে একসাথেই পড়েছিল, তাই আর কি এত স্টুডেন্ট দেখতে পাচ্ছ। আমার ইচ্ছা ছিল কিন্তু নেলটা শেখার, কিন্তু ও 4 দিনের ক্লাস বলছে 2000 টাকা করে, কিন্তু এখন আমার কাছে অত পয়সা কড়ি শর্ট আর কি নেই, তার জন্য শিখতে পারলাম না। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যের ওই 7টা মতন, আর আমি পার্লারেই ছিলাম, আজকে আর বাড়ি যাইনি। আর এখন চলে এসেছি হচ্ছে বাজারে, বোন এসেছিলো বাজারে, তাই আমাকে ফোন করলো আসার জন্য, একটু আইসক্রিম খাবে সেই জন্য আর কি। আর ওর সাথে এখন সময় আর কাটানোই হয় না, আসলে ও টাইম পায় না আর আমিও পাই না, দুজন দুজনকে টাইম দেবো। ওরও বাড়ির কাজ বাজ নিয়ে তারপর ব্যস্ত এমনিতেই, ধরো সবারই পার্সোনাল একটা লাইফ থাকে, সেই লাইফের মধ্যে ইন্টারফেয়ার না করাটাই বেটার। তো তার জন্যে ওরও টাইম হয় না, আবার আমারও সে একই অবস্থা, আমারও এই কাজ ফাজ নিয়ে আর টাইম হতে চায় না। তবে আমার মনে হয় যে আমি আমার কাজের লাইফটা নিয়ে অনেক ভালো আছি, কারণ লোকের সাথে মিশে পিএনপিসি করার থেকে তো অন্তত ভালো নিজের কাজটাকে নিয়ে থাকা, নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালো রাখা, তাই না বলো? আমি সেটাই মনে করি। তোমরা কে কে একমত আমার সাথে একটুখানি বলো, কারণ আমার ওই মানুষের সাথে পিএনপিসি করতে একদম সত্যি ভালো লাগে না। কারণ যেটুকু টাইম পাই তোমাদের সাথে কথা বলি, তোমাদেরকে দেখাই আমি কী কী করছি, বাস, আর নিজের কাজটাকে নিয়ে থাকি, আর কিছুই না। ডেলি লাইফে আমি এটাই করি, তাই তোমাদের সাথেও এটাই শেয়ার করার চেষ্টা করি। যেটা আমি সত্যিকারের আমি জীবনযাপন করি, আমি সেটাই চেষ্টা করি যে তোমাদের মাঝেও যাতে তুলে ধরার চেষ্টা করি। তবে কি জানো তো বন্ধুরা, পিএনপিসি না করে না সবারই মানে দরকার একটা নিজস্ব কিছু একটা করা, একটা কাজ করা, ছোটোখাটো হলেও কিন্তু একটা কাজ করা দরকার। তো চলে এসেছি বাড়ি, আর পার্লারে গেছিলাম। তো পার্লারে গিয়ে আর বেশিক্ষণ কাজ করিনি, বোনকেও নিয়ে গেছিলাম একসাথে, তো ওকে একটুখানি বসিয়ে রেখেছিলাম। আর এখন চলে এসেছি বাড়ি, তো চলো খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে আমাদের টিফিন বলছি সরি, আজকে আমাদের ডিনার হচ্ছে দুধ আর মুড়ি। কারণ সকালে রান্নাবান্না হয়েছিল, মাছ টাছ হয়েছিল, আর কিছু খেতে ইচ্ছা ছিল না আমার, যেহেতু সারাদিন কিছু খাইনি। তো ওই অনলাইনে অর্ডার করেছিলাম, ওই অন্তিকাই করে দিয়েছিল আর কি, ওখানে খেয়েছিলাম। তারপর আর কিছু খাওয়ার ইচ্ছা ছিল না। আর বাড়ি এসে দুধ আর মুড়ি খেলাম। দুধের মধ্যে মা ওটা কী বাজছিল বলো তো, পিঁপড়ে পড়েছিল, তার জন্য পিঁপড়েগুলো বাজছিল। আর ওটা ভোগের দুধ মা মনসার, আর যে দুধটা সেদিনকে খাওয়া হয়নি, ভোগে দেওয়া হয়েছিল। তারপর আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। আর হ্যাঁ, তোমরা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি কি বকবক করে বকে গেছি আমি নিজেও জানি না, তো আমার মুখটাকে ইগনোর করো। যাই হোক, প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে, ভালোবাসা দিও, আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে ভালোবাসা ছাড়া। তো চলো, টাটা।